যা বেটা, যা, যা বেটা,
তর্ক করস, এই মুখে।
তুই আল্লাহর কাছে বিচার দিকা। হ্যাঁ,
বিচার ঘুরে গেল, চান্দা খোঁজ চেয়ারম্যান।
ভোটে জিতেছি, এই ভোটে জিতেছি রে, আমি ভোটে জিতেছি, এবার ভোটে আমি কিন্তু চেয়ারম্যান হইয়াছি, এই ভোটে জিতেছি রে, আমি ভোটে জিতেছি।
সালাম আলাইকুম চেয়ারম্যান।
ওয়ালাইকুম আসসালাম।
তা আপনার মনে এত খুশি খুশি লাগতাছে,
ধরো আগে তুমি একটা মিষ্টি খাও।
মিষ্টি কিসের জন্য চেয়ারম্যান সাহেব?
এই মিয়া, তুমি কি জানো না যে আমাদের চেয়ারম্যান সাহেব এবার বিপুল ভোটে পাশ করছে?
এই বেটা, ভদ্রভাবে কথা বল, কিভাবে জনগণের সাথে কথা বলতে হয় তুই জানিস না? হ্যাঁ, তুই জানিস না? নরম হয়ে কথা বলবি। হ্যাঁ, এই মিষ্টিটা খাও আর আমার জন্য একটু খাট দিলে দোয়া করো। ওই যে উত্তর পাড়ার যে তিনখানি জমি বিক্রি করে এবার ইলেকশন করলাম না, যেন আমি এই এলাকায় এবার চাঁদাবাজি করে, হ্যাঁ, যেন ওর থেকেও বড় একটা জমি কিনতে পারি। এই জন্য তুমি আমার জন্য একটু দোয়া করো। হ্যাঁ ভাই, আমার জন্য একটু দোয়া করো।
আচ্ছা, আপনার জন্য দোয়া করি চেয়ারম্যান সাহেব, আপনি যেন এই এলাকায় ভালো আচরণ করে সুবিচার করে আপনি এই দেশটা চালাইতে পারেন চেয়ারম্যান সাহেব।
এই বেটা, এই বেটা, তুই কি আমার জন্য দোয়া করলি না তো বদ দোয়া করলি? এটা তো বদ দোয়া। ওরে চিনে রাখ, ওরে চিনে রাখ ভালো করে। হ্যাঁ, ও যদি বাজারের মধ্যে কোনো দোকান দেয়, ও সব থেকে বেশি চাঁদা নিবি। হ্যাঁ, ওর কাছে বেশি চাঁদা। এই বেটা, যা, যা বেটা, বেটা কোথাকার, যত সব আমার সাথে বদদোয়া করতে এসে। এই ভোটে জিতেছি রে, আমি ভোটে জিতে।
না রে, গাছ গুছ করে কাইটা জায়গাটা পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে রাখতে হবে।
এই তুমি এনে কি করতেছো?
আমার জমিতে আমি কি করতেছি আমি দেখতেছি।
শোনো, তোমার আমি একটা কথা বলি, তোমাকে কিন্তু আগে আমি বলছি, ঠিক আছে?
হ্যাঁ,
আমার পাশে জমিন, তোমার অল্পটি জমিন, তুমি এই জমিনটা আমার কাছে বিক্রি করে ফেলাও।
না আমার জায়গা কম, আমার জায়গা নাই, আমি বউ বাচ্চা নিয়ে এই জায়গায় আমার কিছু করতে হইব। আপনার কাছে আমি জমি বিক্রি করবো কে? আর আপনি আমার জোর করতেছেন কে?
তোমার আমি অনেক দাম দিব, বেশি দাম দিব, তারপরে জমিনটা তুমি আমার কাছে বেচ চালাও।
না, আমার যত টাকা দেন আমার জমি আমি বিক্রি করবো না। এই জায়গার ভিতর আমার বউ বাচ্চা নিয়ে আমার থাকতে হবে, আমার জায়গা নাই কে।
এই থাকতে হবে মানে থাকতে হবে কি? তুই আমি আর মুখে মুখে তর্ক করস, এই মুখে মুখে তর্ক করস, জমি তোর বিক্রি করতে হইব।
আমার জমি আমি বিক্রি করবো না। তাতে আপনি কি, আপনি আমার পিছনে মারলেন, গরিব মানুষ দেখে আপনার দাম দিতেছেন না। আমি চেয়ারম্যান সাহেব আজকে বিচার দেবো, সব লোকজন চাইলে আপনি বিচার করবো, আপনি আপনার মারছেন আমরা।
যাও যাও, তুমি বিচার দিও।
হ্যাঁ, আমি চেয়ারম্যান সাহেব আজকে যা বিচার দেবো, আপনি হুদে আমার মারছেন।
এই জমি
আমার যে কত যন্ত্রণা বুঝলি। হ্যাঁ, এলাকার চেয়ারম্যান হওয়ার পরে এই বিচার। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, এই আদিল, কি সমস্যা হয়েছে বলো তো?
চেয়ারম্যান সাহেব, ওই যে আমার পাশের জমির মালিক জামাল সাহেব, এই প্রায় প্রায় এসে আমার ডিস্টার্ব করে।
হ্যাঁ,
আমার জমিনে আমি দাঁড়িয়ে আছি, এই জোর করে এসে বলে যে জমি আমার কাছে বিক্রি কর, আমি তোকে অনেক টাকা দিব, তুই জমি বিক্রি কর।
না না, এটা তো অন্যায় কথা।
তাই আমার জমি চেয়ারম্যান সাহেব, আমি গরিব মানুষ, আমার জায়গা অল্প, আমি ওই জায়গায় ঘর বউ বাচ্চা নিয়ে থাকবো ঘর উঠাইয়া। তে আমি জমি বিক্রি করবো না, এই পর্যায়ে তক্কাতক্কি করতে করতে আমার গায়ে হাত উঠাইছে।
হাতও দিয়ে দিয়েছে।
হ্যাঁ, আমার
আচ্ছা শোন, ওই ইয়ে, আমি তুই যখন বাসা থেকে ফোন দিলি না, তখন আমি ওই জামাল সাহেবকে আমি ফোন দিয়ে দিয়েছি, জামাল সাহেবও চলে আসার কথা এতক্ষণের মধ্যে চলে আসলে।
আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
এই যে জামাল সাহেব চলে এসেছে। ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা জামাল সাহেব, এই ঘটনাটা কি শুনলাম, এটা কি সত্যি?
চেয়ারম্যান সাহেব, ঘটনা সত্যি, আমার পাশের জমির সাথে এর জমিন, আমি বলছি তোমার জমিটা আমার কাছে বিক্রি করে ফেলাও, আমি তোমাকে বেশি দাম দিব।
হ্যাঁ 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 বুঝলাম।
সে আমাকে জমি বিক্রি করবো না, আমার সাথে তর্ক করে, তখন আমার জিত লেগে গেছে গা, তখন আমি একটা মানে থাপ্পড় দিয়া বইছি আর কি, ঠিক আছে?
না না, এটা কাজটা তো ভালো করেনি আপনি, এই হাত দেওয়া তো উচিত হয়নি।
চেয়ারম্যান সাহেব, আপনার সাথে একটু আমার কথা দরকার ছিল।
হ্যাঁ হ্যাঁ কথা।
চেয়ারম্যান সাহেব, আপনাকে আমি 10,000 টাকা দেবো, বিচারটা একটু ঘুরাই দেন না অন্যদিকে।
ওকে ওকে,
বিচার ঘুরে গেল, চান্দা খোঁজ চেয়ারম্যান।
আচ্ছা আচ্ছা, তা টেনশন করি না, আমি বিষয়টা দেখছি। এই বেটা, এই তোর জমি হচ্ছে তোর 1 শতাংশ, হ্যাঁ, আর জামাল মিয়ার হচ্ছে 1.5 বিঘে, হ্যাঁ, তো হক থাকে কার ওই জমির প্রতি? জামাল মিয়ারই থাকে। তোর অল্প একটু জমি, হ্যাঁ, এই 1 শতাংশ জমিতে বেটা কি করবি রে? তুই খাবি জমি? খাবি নাকি? তুই জামাল সাহেব তোর ডবল দাম দিতে যাচ্ছে, যে দাম দিচ্ছে ওই দামই নিয়ে নে। আর আমি যে চেয়ারম্যান, আমি হলে তো আমার জমির পাশে যদি তোর জমি হইতো তোর এক টাকাও দিতাম না, ঘাট ধাক্কা মেরে লাথি মেরে তাড়াতাম, বুঝছিস? হ্যাঁ শোন, যেটা বলি সেটা মন দিয়ে শোন, তোর জন্য ভালো হবে। তুই বউ বাচ্চা নিয়ে তোর এই জমিটুক জামাল ভাইয়ের কাছে বিক্রি করে দিয়ে তুই অন্য জায়গায় চল যা, যে জমি কিনে না হলে ওই তুই ভাড়া থাক, র্যান্ডাম থাকতে পারবি, একটা অটো কিনে নিয়ে তুই চালালি। হ্যাঁ, তোর এখানে জমির কি দরকার বলতো?
না চেয়ারম্যান সাহেব, আমার জমি ওই অল্পটুকুই, আমি সারা জীবন বউ বাচ্চা নিয়ে ভাড়া বাড়িতে থাকবো না, আমার জমি আমি বিক্রি করবো না। আপনি এটা সঠিক বিচার করে দেন, আমার জমি আমি বিক্রি করবো না।
তোর গরিব মানুষের কোনো বিচার হয় না, বুঝিস নে? হ্যাঁ, জামাল সাহেব অত্যন্ত ভালো মানুষ, হ্যাঁ, ওনার কাছে জমিটা দিয়ে দে।
না চেয়ারম্যান সাহেব, আমার জমি আমি বিক্রি করবো না। আমি বুঝছি আপনি সঠিক বিচার করবেন না, ঠিক আছে, গরিব মানুষ, আমি আমার বিচার আমি উপর আল্লাহর কাছে দেবো, আপনাদের কারণেই আমার বিচার করা লাগবে না।
যা যা, তুই আল্লাহর কাছে বিচার দিকা, হ্যাঁ তুই আল্লাহর কাছেই বিচার দিকা, যা। হ্যাঁ শুনেন জামাল সাহেব, ঘটনা হচ্ছে কি, যা হয়েছে বিচারটা কেমন করলাম তাই কোন,
ভালো বিচারটা করেছেন চেয়ারম্যান সাহেব, অনেক ভালো হয়েছে বিচারটা।
আপনি খুশি না?
হ্যাঁ, আমি অনেক খুশি।
আচ্ছা ঠিক আছে, শোনেন, ওই আপনার জমির পাশে আর যাদের জমি আছে, হ্যাঁ, এই জমিগুলো আপনি দরকার হয় দখল করে নেন, আর না হলে পরে দাম দিয়ে কিনে নেন, হ্যাঁ, কিন্তু শুধু আমার কাছে বিচারটা নিয়ে আসবেন আর একটু অঙ্কটা একটু বাড়িয়ে দেবেন। হ্যাঁ হুম,
চেয়ারম্যান সাহেব, যদি আপনি আমার পাশে থাকেন, ওই এলাকার জমি তো সব আমি নিয়ে নেব।
বলা লাগবে না, বলা লাগবে না, আমি আপনার পাশেই আছি। হ্যাঁ, শুধু আমার ওই অঙ্কটার কথা একটু হিসেব রেখেন। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা চেয়ারম্যান সাহেব, তাহলে একটু এই গরিবের ঘরে একটু আয়েন, একটু মিষ্টি খেয়ে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সে দেখা যাবে না, দেখা যাবে না, আমার তো আবার অনেক কাজ, ওই একটা মিটিং আছে, হ্যাঁ জরুরি মিটিং আছে, এই মিটিংয়ে যাচ্ছি, হ্যাঁ পরে আপনার সাথে কথা বলবেন। হ্যাঁ ওকে, আল্লাহ হাফেজ।
সালাম আলাইকুম, আসবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই সকাল সকাল আবার ওসি সাহেব কিসের জন্য ফোন দিল, বলে গ্রামে এসে দাঁড়িয়ে আছে। এটা শুনেই তো ওই দেখ ওসি সাহেব। স্যার আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কি মনে করে আপনি এত জরুরি তলব, আপনি আমার গ্রামে চলে এলেন?
আমি আসলাম আপনাদের গ্রামে, আমার একটা অপারেশন ছিল।
তা আমাকেই বলতে পারতেন, আমাকে বলতে পারতেন, আমি ঘাড় ধরে ঘেটি ধরে নিয়ে যেতাম।
এই তো কথাটা ভুল বললেন, কমপ্লেনটা তো আপনার কাছে না, কমপ্লেনটা তো আমার কাছে ছিল।
হ্যাঁ কেন স্যার, কি নিয়ে স্যার?
আর এই আপনাদের গ্রামে আমি আসলাম, আপনার নামে অনেক কমপ্লেন, আপনার কমপ্লেনের কোনো শেষ নাই।
আমার নিয়ে কমপ্লেন?
আপনি গ্রামের কাছ থেকে আপনি অন্যায়ভাবে জায়গা সম্পত্তি দখল করতেছেন এবং মানুষের কাছ থেকে টাকা খায়া আপনি বিচারের মোড় ঘুরায় দিচ্ছেন।
স্যার না না না, আপনি যেটা বলতেছেন এটা ভুল বলতেছেন। মানে আপনাকে বিষয়টা বুঝিয়ে বললে আপনি বুঝবেন। মানে বিষয়টা হয়েছে কি, আমি যখন ইলেকশনে দাঁড়ালাম ওই তখন ওই আমার উত্তরপাড়ার যে জমিটা ছিল ওই তিনকানি জমি, এই সেই 3.5 কানি জমি ছিল, এই সেই 3.5 কানি জমি আমি বিক্রি করে দিলাম। কেন বিক্রি করে দিলাম? আমার ইলেকশনের জন্য খরচ করতে হবে। আমি এই ইলেকশনের জন্য প্রত্যেকের দুয়ারে দুয়ারে গিয়েছি, আর কি করেছি, ওই প্রত্যেকের 10 টাকার জায়গায় 100 টাকা, কারো 100 টাকার জায়গায় 1000 টাকা, এইভাবে ভোট কিনেছি স্যার। প্রত্যেকের কাছ থেকে আমি টাকা দিয়ে ভোট কিনে নিয়েছি স্যার। এই টাকাগুলো আমার খরচ হয়নি, এই টাকাগুলো তো আমার তুলতে হবে, কি বলেন স্যার? আসলে মেন কথা হচ্ছে কি, আমি ওই যখন বিচার করি আর সবার ওই জমি জমা নিয়ে কোনো মকদ্দমা আসে আমার কাছে, কোনো মামলা আসে, তখন আমি এদের এই সলিউশন করে দিই, এর মাধ্যম দিয়ে কিছু স্যালামি নিই স্যার, এছাড়া কিছুই না স্যার। এটা চাঁদাবাজি বলবেন না স্যার।
না না, আপনি ভুল বলতেছেন। আপনাকে জনগণ ভোট দিয়ে পাশ করাচ্ছে, বেশ ভালো কথা, আপনি জনগণের সেবা করবেন। আপনার জনগণের সেবার পরিবর্তে কি আপনি জনগণের ক্ষতি বেশি করতেছেন। আপনি যেই কাজগুলি করতেছেন আপনি কিন্তু পুরোপুরি অন্যায়ভাবে করতেছেন, ঠিক আছে? আপনাকে বারবার সাবধান করে দিচ্ছি, আপনি কিন্তু ভালো হয়ে যান। আর যদি নেক্সট টাইম আমার কাছে কোনো কমপ্লেন আসে তাহলে কিন্তু আপনাকে অ্যারেস্ট করতে বাধ্য হবো, কথাটা কিন্তু মাথায় রেখেন।
ঠিক আছে স্যার, স্যার আপনার কথা মনে থাকবে স্যার। তাহলে আসি স্যার।
ওকে, ঠিক আছে, এবার আপনি আসতে পারেন।
সালাম স্যার, সালাম স্যার, সালাম স্যার।
ওয়ালাইকুম সালাম।